নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে একটি অত্যন্ত দুর্লভ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো মানুষ সব শয়তানের চেলা, কোটিতে গুটিক মিলে আল্লাহওয়ালা। এই আলোচ্য বিষয়টি নিয়ে হয়তো আপনাদের মনে অনেক প্রশ্ন জাগতে পারে যে মানুষ কিভাবে শয়তানের চেলা হলো এবং কোটিতে মাত্র গুটি কতক, হাতে গোনা গুটি কতক আল্লাহওয়ালা হলো। সেটার ব্যাখ্যা এবং বিশ্লেষণ আমি অত্যন্ত যুক্তি সহকারে আল কোরআন এবং হাদিসের আলোকে আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে আসুন ভিডিও শুরু করা যাক। কোটিতে গুটিক মিলে আল্লাহওয়ালা এবং মানুষ সব শয়তানের চেলা, এ কথার অর্থ এবং তাৎপর্য এবং ব্যাখ্যা হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সর্বাঙ্গ সুন্দর করে এবং যেখানে যা লাগে তাই দিয়ে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এবং তাকে জান্নাতে, আদম এবং হাওয়াকে জান্নাতে অত্যন্ত আরামে, আয়েসে এবং অত্যন্ত সুন্দর জীবনযাপন করার জন্য রেখেছিলেন। কিন্তু শয়তানের প্ররোচনায় প্রথমে বিবি হাওয়াকে সেই নিষিদ্ধ বৃক্ষের ফল খাওয়ানো হয়, যেটা অভিশপ্ত বৃক্ষ, এবং আল্লাহর আদেশকে লঙ্ঘন করা হয়। এই হলো প্রথম পাপ। এবং এই প্রথম পাপটি হাওয়া নিজে করেন এবং হযরত আদম আলাইহিস সালামকে করতে বাধ্য করেন, যার জন্য আল্লাহর দৃষ্টিতে উভয়েই নাপাকি হয়ে যান এবং উপ উভয়েই দূষিত হয়ে যান এবং সেই জীবের ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে যান এবং জান্নাতের উপযুক্ততা হারিয়ে ফেলেন, যার জন্য তাদেরকে জান্নাত থেকে বহিষ্কার করে মাটির পৃথিবীতে মরতে পাঠিয়ে দেন। এবং তিনি বলেন যে তোমরা পৃথিবীতে যাও এবং পৃথিবীর যে খাদ্য আছে সেগুলো তোমরা খাও এবং তোমরা আরাধনা, উপাসনা, এবাদত, বন্দিগি ইত্যাদির জন্য তোমাদের জন্য অনেক সংস্কারক পাঠানো হবে এবং নবী রসুলকে পাঠানো হবে, পয়গম্বরকে পাঠানো হবে, তাদের উপদেশ, হেদায়েত এবং তাদের যে পরামর্শ ইত্যাদি যারা মেনে চলবে এবং চলে যে যতক্ষণ পর্যন্ত না তারা সেই জান্নাতি উপযুক্ত না হইতে পারবে। অর্থাৎ এই দূষিত আত্মাকে বিভিন্ন এবাদত বন্দিগি, বিভিন্ন সাধনা ভজনা এবং বিভিন্ন আরাধনা ইত্যাদির মাধ্যমে যতক্ষণ পর্যন্ত সেই সেই অধপতিত সেই আত্মা, অর্থাৎ সেই জীবাত্মা স্তরে, অভিশপ্ত আত্মা স্তরে মানুষকে যখন নিগৃহীত করা হয় এবং মানুষকে যখন অভিশপ্ত করা হয় এবং মানুষকে যখন পতিত করা হয়, ফল অর্থ পতন করে দেওয়া হয়, তখন মানুষকে আবার বিধিবিধান দেওয়ার জন্য এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর এবং এতদের সঙ্গে অনেক অলি আউলিয়া গুস কুতুব আল্লাহওয়ালা আল্লাহর নৈকট্যপ্রাপ্ত মামুর মুরসালিন বান্দাদের আগমন ঘটে পৃথিবীতে এবং তারা যুগে যুগে এই মানব জাতিকে সংস্কার করেন। কিন্তু সংস্কার করার পরেও দেখা যায় যে মানুষের মধ্যে সংশোধন আসে না, সামান্য কিছু মানুষের মধ্যে সংশোধন আসে। আমি আপনাদেরকে বলতে চাই যে আমাদের প্রিয় নবী এবং বিশ্ব নবী হযরত মোহাম্মদ আহমদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পৃথিবীতে আগমন ঘটেন, তার কথাই ধরুন যে তিনি প্রথমে কী পরিমাণ বাধার সম্মুখীন হন এবং শেষ পর্যন্ত তিনি মক্কা থেকে মদিনাতে হিজরত করতে বাধ্য হন এবং মদিনা যাওয়ার পরেও তার উপর আক্রমণ চালানো হয় এবং তাকে ধ্বংস করে দেওয়া দেওয়ার জন্য চেষ্টা করা হয় এবং তাকে পৃথিবীতে উৎখাত করে দেওয়ার জন্য চেষ্টা করা করে দেওয়া হয়, তাকে হত্যা করার জন্য চেষ্টা করা হয় এবং তাকে পৃথিবী থেকে মিটিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হয়। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আল্লাহর সাহায্যে তিনি কী করেন, নিজের যে মিশনকে, এই ইসলামকে প্রতিষ্ঠিত করেন এবং তিনি কী করেন, মানুষের ভিতরে ইসলামকে জারি করে দেন, একাত্মবাদকে জারি করে দেন এবং আল্লাহর নৈকট্য লাভ করার জন্য যে সমস্ত আহকাম এবং যে সমস্ত নিয়ম বিধিমালা তিনি মানুষকে দিয়ে যান এবং তিনি বলে যান যে, এবং আল্লাহ স্বয়ং বলেন যে তুমি তো পাঁচবার নামাজ পড়ো, তুমি তোমার তোমাকে যে নৈকট্য দান করেছি তোমার উম্মতগণ পাঁচবার নামাজের মধ্যে আমার দিদার লাভ করে, বলে সুবহানাল্লাহ। কিন্তু মানুষ মানে যথানিয়মে এবং যথাসময়ে এবং সঠিক আরাধনা ইবাদত বন্দেগী না করার কারণে মানুষের মধ্যেকার সেই জীবের ওয়াসওয়াসা, সেই কাম ক্রোধ লোভ মোহ মাৎসর্য হিংসা বিদ্বেষ পরনিন্দা পরচর্চা ইত্যাদির মাধ্যমে তাদের আত্মাকে কলুষিত করার কারণে তারা কী হয়, তারা সেই স্তরে তারা পৌঁছতে পারে না। এভাবে দেখা যায় যে মানুষকে হেদায়েতের জন্য যদিও লক্ষ লক্ষ পয়গম্বরের আগমন ঘটেছে, মহাপুরুষের আগমন ঘটেছে, কিন্তু এই মানুষ ফয়সালা অর্থাৎ সংশোধন হইতে পারেনি। আজও আপনি দেখেন এই পৃথিবীর দিকে তাকিয়ে যে কয়টা মানুষ সংশোধন হতে পেরেছে। সুতরাং এখানে আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন যে হে ফেরেশতা, তোমরা কি করো, এই আমার এই আদমের কাছে সেজদায় পতিত হয়ে যাও, তার কাছে সারেন্ডার করো এবং তার আনুগত্য স্বীকার করো। তখন ফেরেশতা যখন আত্মসমর্পণ করলেন এবং যখন সেজদায় পতিত হয়ে বললেন, কিন্তু মকরম তিনি সেজদা পতিত হলেন না এবং তিনি আর্গুমেন্ট দিলেন যে আমি নিজে হাতে যাকে সৃষ্টি করেছি তাকে আমি সেজদা করতে পারি না, তার আমি আনুগত্য স্বীকার করতে পারি না, আর তুমি যেহেতু তো একমাত্র আল্লাহ, তোমাকেই সেজদা করতে হবে, সুতরাং আমি তোমাকে বাদ দিয়ে কোনো মাখলুক হয়ে মাখলুককে সেজদা করতে পারি না ইত্যাদি যখন আর্গুমেন্টে লিপ্ত হইল, তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন তখন রাগান্বিত হইয়া বললেন, তুই একটা বেদব শয়তান, অভিশপ্ত শয়তান, তুই দূর দূর হয়ে যা এবং তুই বিতাড়িত শয়তান হয়ে যা। তখন শয়তান বলেছিলেন যে আপনি আমাকে, আমি যে আপনার প্রতি আপনার ইবাদত করেছি, তখন কেউ ইবাদত করার কেউ ছিল না। আমি আপনাকে লক্ষ লক্ষ বছর ইবাদত করেছি, বন্দিগি করেছি, তখন আপনি আপনাকে সেজদা করার মতো কেউ ছিল না, আপনার ইবাদত করার মতো কেউ ছিল না, সাধন ভজন করার মতো কেউ ছিল না, আপনার আনুগত্য প্রদর্শন করার কেউ ছিল না। তারই উসিলায় আপনি আমাকে কিছু দাবি দেওয়া মেনে নেন কি আমি যেন আদমের প্রতিটি রগে রগে পৌঁছতে পারি, আদমকে যেন ডাইন থেকে বাম থেকে আমি আক্রমণ করতে পারি, পিছন থেকে সামনে থেকে যেন আক্রমণ করতে পারি, তাকে যেন বিভ্রান্ত করতে পারি এবং তাকে যেন পথভ্রষ্ট করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন যে যাও, সমস্ত ক্ষমতা তোমাকে দেওয়া হলো এবং কিয়ামত পর্যন্ত তোমাকে আয়ু দেওয়া হলো, কিন্তু একটা কথা জেনে রাখো যে তুমি কিন্তু আমার বিশিষ্ট বান্দাগণকে পথভ্রষ্ট করতে পারবে না। এখানে মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতের মাধ্যমেই এটাই প্রতিমান হয় যে আল্লাহর বিশিষ্ট বান্দাগণের অন্তর্ভুক্ত হইতে হবে। আমি আপনি যতক্ষণ পর্যন্ত আল্লাহর বিশিষ্ট বান্দা না হইতে পারবো, আমি আপনি যতক্ষণ পর্যন্ত আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হইতে না পারবো, এবং সেটা কল্পনা নয়, সেটা বাস্তবে এই পৃথিবীর জীবদ্দশাতেই আমরা আমাদের সেই জীবের ওয়াসওয়াসা থেকে মুক্ত হয়ে আমাদের নফসে আম্মারা থেকে নফসে লাওয়ামা সেই বিবেক আত্মার মাধ্যমে আমরা যতক্ষণ পর্যন্ত সেই নফসে মুতমাইনা অর্থাৎ শান্তিপ্রাপ্ত আত্মা অর্থাৎ আল্লাহর নৈকট্যপ্রাপ্ত হইতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা সেই জান্নাতের লাভ করার অধিকারী হইতে পারবো না। সুতরাং এখানে একটা কথা বলা হয়েছে যে মানুষ সব শয়তানের চেলা, মানুষ সব শয়তানের চেলা, কারণ শয়তানকে এমন শক্তি দেওয়া হয়েছে, এমন সে একটা পরাশক্তি এবং এমন সে অপশক্তি, এবং এই অপশক্তি এমনই আগ্রাসী শক্তি এবং প্রচণ্ড শক্তিশালী যে আমাদের বিবেক বারবার মার খেয়ে যায়। আমরা সেই শয়তানকে ফাঁকি দিয়ে, আমরা সেই শয়তান ওয়াসওয়াসকে ফাঁকি দিয়ে আমরা কি করতে পারি না, আমরা সেই আল্লাহ সেই নৈকট্যে পৌঁছতে পারি না। সুতরাং আমাদের প্রথম কী করতে হবে, আমাদের এই জীবন থেকে সেই অভিশপ্ত শয়তানকে বিতাড়িত করতে হবে। এবং অভিশপ্ত শয়তানকে বিতাড়িত করতে হলে আমাদের অবশ্যই আমাদের সেই নফসের ভিতরের সকল প্রকার দূষিত এবং কলুষিত এবং আমাদের যে ত্রুটি দোষ ত্রুটিগুলোকে বিতাড়িত করে আমাদের শুচি শুভ্র শিশুর মতো পবিত্র হইতে হবে এবং দুগ্ধবৎ আমাদের আত্মাকে পবিত্র এবং সাদা করতে হবে। তবেই আমরা কি করতে পারবো, ধাপে ধাপে স্তরে স্তরে আমরা সেই আল্লাহর নৈকট্যে পৌঁছতে পারবো এবং আমাদের নামাজ কবুলিয়তি নামাজে পৌঁছে যাবে এবং নামাজের মধ্যে আমাদের মিরাজ সংগঠিত হবে এবং মিরাজের মাধ্যমে আমরা আমাদের দেহের মোবারকের মধ্যেই আমরা আল্লাহর নূরকে, পরম খোদ বিন্দু নূরকে আমরা দর্শন করতে পারবো। শুধু দর্শনই করতে পারবো না, আমরা তার সঙ্গে বাক্যালাপ করতে পারবো। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেছেন যে আস্তা জেবলাকুম, তোমরা আমাকে প্রশ্ন করো, আমি তোমাদের প্রশ্ন উত্তর দিব। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন দেহের মধ্যেই পর্দার অন্তরালে থেকে বান্দার সঙ্গে তিনি কথা বলেন। এমনই নৈকট্যপ্রাপ্ত বান্দা এই পৃথিবীতে কতজন আছে, আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো। ওয়া ঘেরে দাও আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।